বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করলে কতটুকু জায়েজ হবে বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করবেন কেন বাবা মারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতেছি চাচারা যারা আছেন পর্দারাল থেকে চাচিরা যারা শুনছেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পর তথাকথিত পায়ে দান ওর অজুহাত করে নাম করে ছেলে মেয়েকে বিয়ে দিতে দেরি করবেন না কোলাপানের আওয়াজ শুনে হলেও কিছুটা বোঝার চেষ্টা করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাচা চাচীদেরকে হেদায়েত নসিব করুন ওনারা যেন আমাদের ছেলে মেয়েদের কষ্টটা বুঝেন আল্লাহ তালা সেই তৌফিক নসিব করুন বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন আপনার ছেলেকে কিন্তু তার চাইতে আর্লি দিতে হবে কেন দিতে হবে কারণ আপনাদের আমলে ফেসবুক ছিল না এখন ফেসবুক বাইর হয়েছে আপনাদের আমলে স্মার্টফোন ছিল না এখন টাচ মোবাইল বাইর হয়েছে এই ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার জন্য আর্লি বিয়ে দিতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমার সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর তাকে বিবাহ দিতে দেরি করবে না যদি দেরি করো তাহলে ব্যবিচারের মতো ফেতনা সমাজে ছড়িয়ে পড়বে এই ফেতনা সমাজে ছড়ালে কি হয় পশ্চিমাদের চাইতে বেশি কেউ বোঝে না পশ্চিমারা বিবাহ করবে সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে এখন তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন ভয়ঙ্কর লেভেলে চলে গেছে তাদের দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো লোকও নাই কারণ অবৈধ সম্পর্ক দিয়ে তাদের দিন যা বিয়ে শাদী করে না বাচ্চা কাচ্চা হয় না তাদের জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে অতএব সমাজে নানাবিধ ফেতনা ছড়াবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান্লা বলতেন একটা সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ যদি মারা যায় আবার ধীরে ধীরে বাকি যে মানুষগুলো বেঁচে আছে তারা সারভাইভ করে উঠে যাবে কিন্তু ব্যবিচার যদি একবার ছড়িয়ে পড়ে পৃথিবীতে ঘরে ঘরে যদি ব্যবিচার এটা শুরু হয়ে যায় বিবাহকে যদি নিরুৎসাহিত করা হয় তাহলে সেক্ষেত্রে মানুষের জন্ম এটা বন্ধ হয়ে যাবে এবং মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে এই জন্যই ব্যবচারের শাস্তি ইসলামের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নির্মম ভাবে এই শাস্তির সবচেয়ে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে এই জন্য ভাইর আমার মুরব্বীদের যারা আছেন তাদের বলছি আপনার সন্তান যদি খারাপ পথে যায় হারামের পথে যায় আপনার অবহেলার কারণে আপনি তাকে বিবাহ দিতে দেরি করেন তাহলে আল্লাহর কাছে সন্তানও দায়ী থাকবে আপনিও দায়ী থাকবেন আর সন্তানরা যারা চিল্লাচিল্লি করছেন ঠিক ঠিক করে বলছেন আপনারা এই সমস্ত ঠিক ঠিক না করে কাজ কাম শুরু করে দেন নিজেরা বেকারত বেকার বসে থাকবেন আর এদিকে বাপ মারে বিয়ে দেওয়ার জন্য আমার চিরকুট ধরা দিবেন এটা তো কোনো সমাধান হতে পারে না সবাই কাজ করবেন বেশি করে ইনশাআল্লাহ আবার দোয়াও করবেন ছাত্র অবস্থা বিয়ে করা যাবে ছাত্র অবস্থা বিয়ে করা যাবে কিনা সমস্যা কি ছাত্র অবস্থায় আপনি টিউশনি করে বিভিন্ন ভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন আল্লাহ আমাদের মুরব্বীদের মনের মধ্যে সুমতি দান করুন আর যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইরা আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে হারাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক সঙ্গতি হয় না ততদিন পর্যন্ত সবার করতে হবে নবী সদ্দালাম বলেছেন ইয়ামা আশার সবাব মানেস্তাতা আমিন কুমল বা আদাফ আলিয়তা মাল্লাম ওয়ামাল্লা ইয়েস্তী ফালেহিবি সোম হে যুবকরা তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইয়েরা চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্রে হেফাজত করতে পারলে এটা আপনাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহর কাছে আপনাদের তাক প্রমাণের অনেক বড় সুযোগ আল্লাহ তার আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাত করার তবিজ্ঞ করুন মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তবা করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরায় রাখেন আল্লাহ কেন বলেছেন ওলা তাকরাবোজ জেনা জেনার কাছেও যেও না কারণ আগে থেকে আপনি দূরে থাকলে তখন বাঁচতে পারবেন এই সম্পর্ক হারাম সম্পর্ক থেকে দূরে সরে আসতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন